ছিয়াত্তরটা মুসলিম জনগোষ্ঠীকে অবৈধভাবে মমতা ব্যানার্জির সরকার হিন্দু অভিষিতকে বঞ্চিত করে রিজার্ভেশন দিতে গেছিল হাইকোর্ট আজকে স্টে লাগিয়েছে আমি এটাকে ওয়েলকাম করছি এবং আমার যে এই উদ্দেশ্য বলা আজকে কোর্ট যখন হেয়ারিং হয় ফাইনাল হেয়ারিং ইন্টারিম তখন এজি মাননীয় কিশোর দত্ত হাউসে কোর্টে বলেছেন সকলের সামনে যে বিরোধী দল যখন বিধানসভায় মুখ্যমন্ত্রী ও কমিশনের রিপোর্ট পেশ করেছেন আলোচনাতে কোনো আপত্তি করেনি আমরা এটাকে সম্পূর্ণ মিথ্যা বলে বলছি কারণ বিধানসভাতে মুখ্যমন্ত্রী গত দশ তারিখে কার্যত চোরের মতো লে করে দিয়ে চলে গেছেন বিধানসভা থেকে কোনো ডিসকাশনের স্কোপ দেননি আমরা সেদিনও প্রতিবাদ করেছি এবং আমি এই চিঠিটা আপনাদেরকে ছবি করতে বলছি এই চিঠিটাতে এগারো ছয় দু হাজার পঁচিশ তিনি তিনশো উনিশে ডিসকাশন দাবি করেছেন যেহেতু আমাদের সেখানে বলার সুযোগ দেয় আর মুখ্যমন্ত্রী যে লে করেছেন ডিসকাশন হয়নি এটা হচ্ছে বিধানসভার প্রসিডিংস প্রসিডিংস আমি তুলে নিয়েছিলাম কিশোর দত্ত যে কাজটি করেছেন আজকে কোর্টে আমি আমার লয়ারকে ভোকালতনামা দিয়ে কলকাতা থেকে বেরিয়েছি আমি এই কেসে পার্টি হব এবং কিশোর দত্তের অ্যাডভোকেট লাইসেন্স কেন বাতিল করা হবে না তার জন্য আমি এই আদালতে যাব কত বড় মিথ্যা দেখুন প্রসিডিংস অফ অ্যাসেম্বলি টেন জুন টোয়েন্টি ফাইভ আর এটা হচ্ছে তিনশো উনিশে আমার লেটার এরা এত মিথ্যা কথা বলে সংবিধানের বড় পিলার জুডিশিয়ারিতেও অন ক্যামেরা সমস্ত পক্ষের আইনজীবীদের সামনেও মিথ্যা কথা বলেছে এদের ছাড়া হবে না আজকে খুশির দিন আগামীকাল লাঞ্চের সময় বিজেপি বিধায়করা কালকে লাড্ডু বিতরণ করে উৎসব পালন করবে হিন্দু বিসি তিলি তেলি কুর্মি ঘোষ কুম্ভকার স্বর্ণকার মালাকার নাপিত তামার কুমর এদের অধিকার লড়াইতে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকার থেকে পাঁচটাকে অবস্থান করছে সেখানে ডক্টর মজুমদারও যাবেন আমিও যাব কালকে আমরা বলব শুভেন্দুবাবু বললেন যে ও এর মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মুসলিম সম্প্রদায়ের সাতানব্বইটি গোষ্ঠীকে ও বিসিতে আনতে চাইছেন এটা কি মনে হচ্ছে যে ওবিসি রিজার্ভেশন নিয়ে গন্ডগোল হচ্ছে আদপে পুরো বিষয়টা হচ্ছে অন দ্য বেসিস অব রিলিজিয়ান অর্থাৎ ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন দেওয়ার চেষ্টা ব্যাকডোর দিয়ে সামনে দিয়ে দিতে পারবে না কারণ সংবিধান বিরোধী কাজ সংবিধানে আটকে যাবে তাই পেছন দিক দিয়ে নিয়ে এসে ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন দেওয়ার ব্যবস্থা করেছে ঠিক এই রিজার্ভেশন উনিশশো সালে সেই সময় জিন্না দাবি করে ভোটিং ভোটিংয়ের ক্ষেত্রে এবং দেশ ভাগ হয় অর্থাৎ দেশকে ভাগ করার হিন্দু মুসলিমকে ভাগ করার চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল সোরা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে পাপ আরজিকর কাণ্ড মহেশতলা কাণ্ডে হিন্দু বন্দির ভাঙা তুলসীতলাকে উপরে ফেলা হিন্দুদেরকে শমশেরগঞ্জ ধুলিয়ানে খুন করা যারা ভোট দেবেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পাপকে সমর্থন করবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো চন্দন দাস এবং হরগোবিন্দ দাসের রক্ত তাদের হাতেও লাগবে তৃণমূলের বোতামে যখনই টিপবেন তখনই চন্দন দাস এবং হরগোবিন্দ দাস এদের রক্ত আপনার হাতে লাগতে বাধ্য বাংলাদেশি সেই হিন্দুরা যারা অত্যাচারিত হচ্ছে যাদের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খোলেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বাঙালির কথা বলছেন রবীন্দ্রনাথের কাছারি বাড়ি ভেঙে দেওয়া হয়েছে বাংলাদেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা যা নেই মমতা বন্দ্যোপাধ্যায় এর এই প্রত্যেকটি পাপ এই পাপের ভাগিদার তারা হবে যারা তৃণমূল কংগ্রেসের বোতামটা টিপবেন তাই তৃণমূল কংগ্রেসের বোতামটা টেপার আগে একবার ভেবে নিন যে হরগোবিন্দ দাস চন্দন দাসের রক্ত হাতে লাগাবেন কি লাগাবেন